আজকে আমরা দেখব সালফারের 15তম ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কিভাবে বের করতে হয়। সেজন্য প্রথমে সালফারের ইলেকট্রন বিন্যাস সঠিকভাবে করতে হবে। তারপরে দেখব আমরা যে 15তম ইলেকট্রনটি আসলে কোন অরবিটালে রয়েছে। দেখা যাচ্ছে 3p4-এর মধ্যেই 15তম ইলেকট্রনটি রয়েছে। 3p4 হয় মোট 16, তার মধ্যে 3p3 electron যেটি, সেটি হচ্ছে 15তম ইলেকট্রন। তো এই জন্য আমাদের সুবিধার কারণে আমরা হুন্ডের নীতি অনুযায়ী যদি এটাকে ইলেকট্রনগুলিকে কনফিগার করি তাহলে এরকম দাঁড়ায়। সেক্ষেত্রে 12-র পরে হচ্ছে 13, 14, 15 এবং এটি হচ্ছে 16তম ইলেকট্রন। তাহলে 15তম ইলেকট্রন যেহেতু এটি রয়েছে 3p অরবিটালে, তাই এন এর মান হচ্ছে 3, পি এর কারণে এল এর মান হচ্ছে 1 এবং এম অরবিটালের নাম হচ্ছে +1, যেহেতু এই 15তম ইলেকট্রনটি +1 অরবিটালে অবস্থিত এবং এটি এই অরবিটালের প্রথম ইলেকট্রন হওয়ার কারণে তার স্পিন হচ্ছে +হাফ। একইভাবে যদি ক্লোরিনের 16তম ইলেকট্রনের জন্য আমরা চারটি কোয়ান্টাম সংখ্যার মান বের করি তাহলে দেখা যাবে ইলেকট্রন বিন্যাস করলে 3p5-এর মধ্যে 3p4 যেটি, সেটি হচ্ছে 16তম ইলেকট্রন। তো ইলেকট্রন বিন্যাস করলে আমরা দেখতে পাই 1, 2, 3, 4 এবং 5। তাহলে চতুর্থ ইলেকট্রন যেটি 16তম ইলেকট্রন, চতুর্থ ইলেকট্রন যেটি 16তম ইলেকট্রন সেটি রয়েছে -1 অরবিটালে। তাই এক্ষেত্রেও 3p5-এর মধ্যে যেহেতু 16তম ইলেকট্রনটি রয়েছে, এন এর মান সেখানে 3, এল এর মান 1, এম এর মান হচ্ছে -1, কারণ 16তম ইলেকট্রনটি -1 অরবিটালে অবস্থিত এবং এটি ইলেকট্রন হিসেবে এই অরবিটালের দ্বিতীয় ইলেকট্রন হওয়ার কারণে তার স্পিন হচ্ছে -হাফ। ধন্যবাদ।